মাত্র ৪০০০ টাকায় পেয়ে যাবে।
4000।
বাহ, সারা দেশে দিতে পারবেন তো ভাই? বাহ,
আলহামদুলিল্লাহ ভাইজান। এটা পাট টু পাট খোলা যাবে, পাট টু পাট লাগানো যাবে।
আচ্ছা, খুবই সুন্দর, ভিতরে লাইটিং করা, সম্পূর্ণ গ্লাসের ভাই, তাই তো?
জি, লাইটিং করা এটা সম্পূর্ণ এটা।
কসমেটিকের র্যাক।
জি জি জি,
আচ্ছা, এই যে বানানো হইতেছে, মানে এখান থেকে এই র্যাকগুলি একদম পাইকারি দামে যাবে।
পাইকারি পাইকারি দাম। এটা হলো অ্যালুমিনিয়াম আছে, কাঁচের গ্লাস আছে, তারপরে এসএস ভিতরে সিট আছে।
আচ্ছা
এই হলো কম দামি সিট এইটা।
আচ্ছা,
আর যেটা এই অরিজিনাল জিপি সিট, এটা তো একবারে চোখের সামনে ইয়ে বানায়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শরীফ স্টিল র্যাক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো হচ্ছে গিয়ে স্টিলের র্যাক, দোকানের র্যাক। যারা হচ্ছে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছেন তাদের জন্য হচ্ছে গিয়ে দোকানের র্যাকগুলি খুবই প্রয়োজন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মিন্টু ভাই। মিন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
মিন্টু ভাই কি দেখাবেন আজকে, কি কি আছে?
এই যে মানে দোকানের যে বিভিন্ন অফিসের র্যাক, দোকানের র্যাক।
হ্যাঁ, দোকানের র্যাক একদম সরাসরি কারখানা থেকে আপনি বানাচ্ছেন?
জি, সরাসরি কারখানার থেকে। জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, মানে বানায়া হচ্ছে গিয়ে সরাসরি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
মানে এখান থেকে এই র্যাকগুলি একদম পাইকারি দামে যাবে।
পাইকারি পাইকারি দামে।
আচ্ছা ভাই, এখানে একদম র্যাক, একদম সারি সারি র্যাক আছে ভাই। এখানে কত ফিট বাই কত ফিটের এগুলি কি দিয়ে বানাইছেন একটু যদি দেখাইতেন।
জি, এটা হলো আপনাকে গ্যাস হলো 25 গ্যাস জিপি সিট।
25 গেজের কত ফিট বাই কত ফিটের এগুলি ভাই?
জি, এটা হলো আপনাকে 8 ফিট
লম্বা 8 ফিট।
লম্বা, 8 ফিট চওড়া হলো 7 ফিট।
আচ্ছা, আর চড়া? আচ্ছা, কয়টা ইয়া পড়ছে ভাই, থাক দিছেন কয়টা?
এটা ধাপ হলো 6টা, ধাপ 6টা।
আচ্ছা, 6টা ধাপের।
জি, এটা GP seat, GP seat.
কি দিয়ে বানাইছেন ভাই? GP sheet.
জি,
আচ্ছা, জিপি শিট অ্যাঙ্গেল গুলি কি দিছেন ভাই?
এটা 1.5 1.5 2 মিলি, 2 মিলি অ্যাঙ্গেল,
1.5 1.5 2 মিলি অ্যাঙ্গেলের। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 8 feet by 8 feet by 7 ফিটের।
8 feet by 7 feet.
এটা কত রাখতেছেন?
জি, এটা 6700 টাকা।
6700 একদম।
জি একদম আলহামদুলিল্লাহ।
কমাইতে পারবেন নাকি? একটু কমানোর সুযোগ আছে?
কমের সোজেগুলো কম দামি মাল আছে, 6000 টাকা পাইব।
আচ্ছা
ওটা হাওয়ার চোটে লাল চোটে নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, এটা তো আবার ইয়ে হবে না, জং টং পড়বে না?
না, এটা জং খাইব না, না না না।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আর একটু ছোট আর একটা দেখতেছি, তাই তো?
এইটা হলো আপনাকে 5 ফিট।
5 ফিটের।
জি, 5 বাই 7।
আচ্ছা দর্শক, যার ছোট প্রয়োজন সে ছোট নিতে পারবে, যার বড় প্রয়োজন সে বড় নিতে পারবে।
হ্যাঁ জি, এটা 5 ফিট বাই 7 ফিট।
এটা কত ভাই? 5 ফিট ভাই। আচ্ছা, এটা থাক দিছেন কটা ভাই? একটা, দুইটা, তিনটা, 6টা ধাপ।
এটা দাম হলো 6টা।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
জি, এটা 5200 টাকা, 200, একই মাল।
5200, একই মালামাল। আচ্ছা বাহ, মিন্টু ভাই আপনি তো হচ্ছে কি একদম ভিতরে হচ্ছে কি র্যাক এগুলি বানাচ্ছেন, আমরা যদি সরাসরি একটু দেখতে চাই দেখা যাবে?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা দর্শক চলেন আমরা একটু র্যাক বানানোটা দেখি, তারপরে এখানে সিরিয়ালে অসংখ্য র্যাকের কালেকশন, যে যেরকম ভাবে নিতে চান আপনারা এখান থেকে সরাসরি বানায়া আইসা দেখা সারা দেশে এটা ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
চলেন আপনারা একটু ভিতর থেকে দেখে আসি। দর্শক আমরা সরাসরি কারখানাতে চলে আসছি, আর এইখান থেকেই হচ্ছে গিয়ে এই র্যাকগুলো তৈরি করা হচ্ছে, এই যে অ্যাঙ্গেল দিয়ে, এরপর হচ্ছে গিয়ে জিপি শিট, তাই তো ভাই? রং ছাড়া এই যে জিপি শিট গুলি হচ্ছে গিয়ে দেখাচ্ছি আমরা একদম মানে চকচকা ফকফক।
হ্যাঁ, এই যে জিপি সিট। হ্যাঁ,
এগুলি কত ইয়ের দিছেন ভাই?
এটা 25 গ্যাস।
কত গ্যাজ? 25 গ্যাজ।
জি,
আচ্ছা, এই 25 গ্যাজ দিয়ে আর অ্যাঙ্গেলগুলি এই যে তৈরি করা হচ্ছে, তাই তো?
অ্যাঙ্গেল গেলে হ্যাঁ 2 মিলি অ্যাঙ্গেল।
আচ্ছা, 2 মিলির এই যে অ্যাঙ্গেল তৈরি করা হচ্ছে, সব এখান থেকে কাজ করা হচ্ছে সারা দেশে, এইখান থেকেই হচ্ছে গিয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি ভাইজান,
আচ্ছা, এই যে এখানে কয়েকটা র্যাক হচ্ছে স্যাম্পল হিসাবে সাজানো আছে দর্শক। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হলো আপনাকে 8 ফিট বাই 7 ফিট।
8 ফিট বাই 7 ফিটের।
জি, এটা হলো আপনাকে পাকা 22 গ্যাস, এটা পরে 9000 টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন? পাকা 9000। এটা হচ্ছে গিয়ে পাকা 22 গেজের।
জি, পাকা 22 গ্যাস।
মানে দর্শক আমি একটু বলতে চাই, এটা হচ্ছে গিয়ে যে যেইভাবে নিতে চায় ওইভাবেই দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ওইভাবেই দেওয়া যাবে, যে যে কালার বলে ওই কালারই করে দেওয়া যায়।
এখানে আচ্ছা, কালারও যে কোনো কালার, যে যে কালার চায় দিয়ে সারা দেশে কিভাবে আপনি ডেলিভারিটা দিবেন?
এটা কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টে পাঠাই এটি।
আচ্ছা, ট্রান্সপোর্টে পাঠানো যাবে। আচ্ছা শরীফ ভাই, আপনার কাছে একটা নাট বল্টু সিস্টেম র্যাক ছিল, যেটা হচ্ছে গিয়ে মানে আপনি একদম পার্ট টু পার্ট খোলা যায় এরকম একটা র্যাক ছিল।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, নাট বল্টু সিস্টেম হইলো, হ্যাঁ এই যে যেমন এই যে নাট বল্টু নাট, এটা পার্ট টু পার্ট খোলা যাবে, একটা গেল তো পার্ট টু পার্ট খোলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি এটা হচ্ছে পার্ট টু পার্ট খোলা যাইব।
হ্যাঁ, এখানে এই যে নাট বল্টু করা ছিদ্রি, হ্যাঁ এই যে এখানে এলো ছিদ্রি অ্যাঙ্গেল করা, এটা পার্ট টু পার্ট খোলা যাবে, পার্ট টু পার্ট লাগানো যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমি এই পার্ট টু পার্ট মানে এরকম এরকম তৈরি করতে পারবো নাট বল্টু দিয়ে, আবার এরকম হচ্ছে গিয়ে খুলে ফেলতে পারবো, নাট বল্টু লাগানো যাবো।
জি হ্যাঁ, খুলে ফেলা যাবে, লাগানো যাবে। জি, এটা প্রাইস বেশি হয় 1000 টাকা বাড়ে, 1000 টাকা প্রতি পিসে।
ওইটার কি প্রাইস বেশি হয়? আচ্ছা, 1000 টাকা বাড়ে, তাই তো?
জি, এগুলি ঢাকার বাইরে পাঠাই যাতে সুবিধা হয়।
সুবিধা হয়। আচ্ছা, এইটা পাঠাইতে কত লাগবে?
জি, এগুলি মনে করেন আপনি বিভিন্ন জায়গায় গেলে আসতেছে এক এক টাকা এক একটা বান্ডিলে খরচা যায়,
এটা কত পড়বে? আচ্ছা আচ্ছা, 800-1000 টাকা বান্ডেলে খরচ হবে।
খরচ যায়।
আচ্ছা, মানে আর এই নাট বল্টু সিস্টেম যদি 7 বাই এই 8 বাই 7-এর একটা র্যাক নিতে চায়, সেক্ষেত্রে কত দাম পড়বে?
হ্যাঁ, যেমন পাকা বাইশ গ্যাস নাট বল্টু সিস্টেম হলে সুবিধা হয়, যেটা একটু মজবুত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নাট বোল্ট দিয়া পুরা রং করে আপনাকে 10,000 টাকা পিস পড়ে, 10,000 পাকা 22 গ্যাজেটটা।
10,000, মানে পাকা 22 গেজের থাকবে, 22 গেজের। দর্শক আপনারা যাচাই বাছাই করে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এখানে যেটা আছে ভাই, এটা কত ফিটের? কত ফিটের?
এইটা হলো আপনাকে 25 গ্যাজের।
25 গেজের, 6 বাই 7।
হ্যাঁ, এটা 6 বাই 7। জি,
আচ্ছা, 6 বাই 7, এটা কত রাখতেছেন ভাই?
এটা রাখা যায় হলো বর্তমান হলো 6700 টাকা, এই 5700 টাকা।
6700। আচ্ছা, 5700।
জি জি, এটা 6 ধাপের।
আচ্ছা, 6 বাই 7, এটা কয় ধাপের ভাই? 6 ধাপ, 6 ধাপের আছে দর্শক, 6 বাই 7, তাই তো?
জি, 6 বাই 7, 5700 টাকা।
5700 টাকা। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা দেখতেছি, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 7 বাই 7, 7 বাই 7।
7 বাই 7। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা বর্তমান হলো 6200 টাকা।
6200। এটারও কয়টা ধাপ ভাই?
জি, এটা 6টা, 6টা।
1 2 3 4 5 6টা, 6টা ধাপ। দর্শক এই অ্যাঙ্গেলগুলি কত মিলে দিচ্ছেন?
জি, অ্যাঙ্গেল গেলে হলো আপনাকে পায়ে গেলে হলো 1.5 1.5, মাঝখানে হলো 1 1, এগুলি সব 2 মিলিয়ে, পিছনে 3 মিলিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 মিলি দিয়ে। এই যে কম দামি শীট আর দামি শীটের মধ্যে তফাৎটা কি?
এটা তফাৎ হইলো আপনাকে যেমন এই যে দেখেন এটা চিকচিক করে, এই হাওয়া লাগলে লাল হয়ে জায়গা, পানি পড়লে নষ্ট হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হলো কম দামি সিট এইটা। আর যেটা এই অরিজিনাল জিপি সিট, এটা তো একবারে চোখের সামনে এই যে বানানো হইতেছে, একবার চিকচিকা অরিজিনাল জিপি সিট, original GP seat.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে চকচক করবে পুরা, তাই তো?
জি জি
আচ্ছা, বাহ। দর্শক, এই দুইটা শীটের মধ্যে তফাৎ হচ্ছে এটা, এই দুইটা শীট দিয়ে তৈরি করা যাবে, দুইটা শীট দিয়েই হচ্ছে কি আপনি বানাইতে পারবে, কিন্তু মানে দুইটার তফাৎ হচ্ছে এটা যে জং পড়ে যাবে একটা, তাই তো?
জি, হ্যাঁ, জং পড়ে যায়।
এই যে কম দামি শীট দিয়ে বানাইলে কত করে পড়ে?
হ্যাঁ, এগুলি মনে করেন যেমন 8 বাই 7, এগুলি পরে হলো ৫,৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর যেটা অরিজিনাল জিপি সিট এটা পরে ৬,৭০০ টাকা।
হ্যাঁ, ৬৭০০ টাকা।
জি,
আচ্ছা, মোটামুটি প্রায় কত টাকার ডিস্টেন্স হয়?
এটা হলো আপনাকে ২৭০০ টাকা কম পায়।
আচ্ছা, ৭০০-৮০০ টাকা কম পায় আর কি।
জি জি, হ্যাঁ
এখান থেকে সরাসরি তৈরি করে এসে দেখে যাচাই করে আপনারা যত পিস চান, শরীফ ভাই যত পিস চাই দিতে পারবেন তো?
হ্যাঁ, জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেওয়া যায়।
দিতে পারবেন। বাহ, খুব খুব সুন্দর ভাই। এখানে অসংখ্য র্যাকের কালেকশন, অসংখ্য। কিন্তু ভাই এটা কি বানাইতেছেন?
এটি হলো আপনাকে দোকানের ডিসপ্লে।
দোকানের ডিসপ্লে?
জি, হার্ডওয়্যার মুদি দোকান, বেকারি দোকান, কাপড়ের দোকান, কসমেটিকের দোকান, যে যেভাবে বলে ওইভাবে আপনি সাইজ করলে, যে কোনো নকশা বললে ওইভাবেই করা দেওয়া হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে। বা সম্পূর্ণ কাঁচের। ভাই এটা কত ফিট বাই কত ফিটের?
যেমন এইটা হলো আপনাকে ৫ ফিট।
5 ফিট।
হ্যাঁ, এটা কিন্তু উপরে চকলেট বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়ে আপনাকে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
জি, এটা ৫টা হলো আপনাকে ১৪ ইঞ্চি।
ওরে বাবা, এটা তো এমনি নর্মালি বানাইতে গেলে আরো দাম পড়বো ভাই।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, অন্য জায়গায় বানাইলে এটা হয়তো ১২-১৩ হাজার নিতে পারবো।
বাহ, খুবই সুন্দর। এটা কত আইডিয়া করতে পারবেন, মানে সারা দেশে দিতে পারবেন তো?
সারা এটা মানে বাইরে গেলে আর কি নিজস্ব পিক আপ লাগে, যার ৫টা ৬টা লাগে তাদের নেওয়া যায়।
হ্যাঁ,
আর একটা নিলে মনে করেন এটা ট্রান্সফারে দিলে এটা ভেঙে ফেলে, যার ফলে আমরা একটা মাল বাইরে পাঠাই না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। এগুলি কি বানাইতেছেন মিন্টু ভাই?
এগুলো হলো আপনার কসমেটিকের র্যাক।
কসমেটিকের র্যাক।
জি জি জি
আচ্ছা, এই যে বানানো হইতেছে, বাহ, খুবই সুন্দর। দর্শক, সরাসরি কারখানাতে চলে আসলাম আমরা। দর্শক, যাদের দোকানের ফ্রন্ট ডেস্ক প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে এরকম ফ্রন্ট ডেস্ক গুলি খুঁজতেছেন একদম পাইকারিতে, তারা চলে আসতে পারবেন এখানে। এখানে সব ধরনের ফ্রন্ট ডেস্ক গুলি পাবেন। মিন্টু ভাই, আমরা যদি এটা দিয়ে শুরু করি, এটা কিরকম প্রাইস, কত কি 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 দিয়ে তৈরি করছেন এটা?
জি ভাইজান, জি, এটা আপনার বেকারি মিষ্টি দোকান, এটা পরে হলো আপনাকে ২৫,০০০ টাকা।
হ্যাঁ, ২৫,০০০।
জি, এটা হলো অ্যালুমিনিয়াম আছে, কাঁচের গ্লাস আছে, তারপরে এসএস ভিতরে সিট আছে।
কি দিয়ে বানাইছেন এটা ভাই? আচ্ছা আচ্ছা, মানে ইয়া কি ভাই, কত ফিট বাই কত ফিটের এটা?
হ্যাঁ, সিট আর কি। এটা হলো আপনার ৪ ফিট বাই ৪ ফিট।
4 feet by 4 feet.
জি,
দর্শক, এটা কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার ২৫,০০০ টাকা।
আচ্ছা, নর্মালি বাইরে যদি কেউ বানাইতে যায় এটা কিরকম প্রাইস পড়বে?
হ্যাঁ, প্রায় তো ৪০,০০০ টাকা, ৪০,০০০
হ্যাঁ, ওরে বাবা, মানে 10 থেকে 15,000 টাকা আপনি একদম লেস করে মানে পাইকারিতে ইয়ে করতেছেন, তাই তো?
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইখানে যে আছে এইগুলি কত করে রাখতেছেন, কিভাবে রাখতেছেন?
এটা হলো আপনাকে ৩ ফিট বাই ৩ ফিট।
3 ফিট বাই 3 ফিটের কি দিয়ে তৈরি করছেন ভাই?
হ্যাঁ, এটা হলো মেলামাইন বোর্ড।
আচ্ছা, মেলামাইন বোর্ড দিয়ে।
জি, এটা হলো 4, হ্যাঁ, গ্লাসগুলো উপরে হলো 10 মিলি, ভিতরে হলো 5 মিলি।
আচ্ছা, আর ভেতরে হচ্ছে গিয়ে গ্লাসগুলি কত মিলির? আচ্ছা আচ্ছা, বাহ, 4000 টাকা, মাত্র 4000 টাকায় পেয়ে যাবে।
এটা পরে ৪,০০০ টাকা। জি, 4000।
বাহ, সারা দেশে দিতে পারবেন তো ভাই? বাহ, এখানে আর কোনটা আছে ভাই, আর কোনটা দেখাইবেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। যেমন এই যে আপনাকে এটা বেকারি, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ
আচ্ছা, কোনটা ভাই? আচ্ছা, এই ওয়াও ওয়াও ভাই ওয়াও, এই যে যারা বেকারি দিচ্ছেন, নতুন বেকারি দিচ্ছেন, তাদের জন্য হচ্ছে কি এটা প্রয়োজন।
হ্যাঁ, এটা ভিতরে লাইটিং করা।
খুবই সুন্দর, ভিতরে লাইটিং করা, সম্পূর্ণ গ্লাসের ভাই, তাই তো?
জি, লাইটিং করা এটা সম্পূর্ণ এটা।
বাহ, খুবই সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের এটা?
হ্যাঁ, এইটা হলো আপনাকে 6 ফিট, এই 7 ফিট, 7 ফিট।
7 ফিট। আচ্ছা, 7 ফিট। আর 7 ফিট বাই কত ফিট এটা?
হ্যাঁ, 7 ফিট বাই প্রায় 3.5 ফিট।
আচ্ছা, 7 ফিট বাই 3.5 ফিটের ভাই, এটা কত মিলির গ্লাস দিছেন?
হ্যাঁ, আর ভিতরে এগুলি হলো উপরে হলো আপনাকে 10 মিলি, 12 মিলি উপরেরটা, ভিতরে 12 মিলি এগুলি।
আচ্ছা আচ্ছা, 12 মিলির গ্লাস, তাই তো?
জি, লাইটিং করা।
লাইটিং করা, সম্পূর্ণ রেডি একদম, মানে দোকানে নিয়ে গিয়ে জাস্ট বসাই দিলেই হচ্ছে গিয়ে ব্যবসা শুরু।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা দাম পড়ে আপনার 32,000 টাকা।
বাহ, 32,000।
জি,
দর্শক একটু দেখে নেন, এটা হচ্ছে 32,000 টাকায় পেয়ে যাবেন। বাইরে বানাইতে গেলে কম করে লো ভাই 50,000 টাকা রাখবে।
তা তো লাগবে অবশ্যই।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কি ভাই?
হ্যাঁ, এটা হলো আপনাকে থাইয়ের মধ্যে গ্লাস, চকলেট বক্স আছে, উপরে বুয়াম রাখা যায়।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটা হলো আপনাকে 5 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ, আচ্ছা, 5 ফিট বাই 4 ফিটের গ্লাসগুলি কত মিনিট দিছেন ভাই?
জি, গ্লাস গেলে আপনাকে উপরে হলো আপনাকে 10 মিলি, ভিতরে হলো 5 মিলি।
আচ্ছা, বাহ। আর আর পাশের যে ফ্রেমগুলি কিসের?
উপরে চক, হ্যাঁ, এগুলি সব 5 মিলি গ্লাস, 5 মিলি গ্লাস।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা রাখা যায় হলো আপনার 7,500 টাকা।
7,500।
জি
বাহ, দর্শক 7,500 টাকার ভিতরে এরকম সুন্দর একটা ফ্রন্ট ডেস্ক হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি
বাহ, খুব সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, এই যে যেমন এইটা আপনার 6 ফিট।
6 ফিট।
জি,
আচ্ছা, 6 ফিট বাই কত ফিট ভাই এটা?
এইটা হলো আপনার মাঝখানে ধোয়ার আছে 3 ফিট।
আচ্ছা, মাঝখানে ড্রয়ার আছে 6 ফিট বাই 3 ফিটের।
জি,
এটা তো আমার মনে হয় ভাই যে স্বর্ণের দোকান টোকান
সনে বা কসমেটিক কাপড়ের দোকান।
বা ওইসব ইয়াতে কাজে লাগাইতে পারবে, তাই তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কত মিলির ইয়েগুলি দিচ্ছেন ভাই গ্লাস?
এইটা হলো আপনাকে 10 মিলি, হ্যাঁ, ভিতরে 5 মিলি, মাঝখানে ধোয়ার আছে।
10 মিলির। আচ্ছা, মাঝখানে ড্রয়ার আছে, বা খুবই সুন্দর একটা ইয়ে ভাই।
জি,
এটা কত রাখতেছেন?
এটা পরে হলো 8,000 টাকা।
8,000।
জি,
দর্শক এটা পেয়ে যাবেন সম্পূর্ণ 8,000 টাকার ভিতর, সারা দেশে ডেলিভারি দেওয়া পসিবল। ভাই এই র্যাকগুলি কিসে ব্যবহার করবে ভাই?
এগুলি আপনার মিষ্টি দোকানের।
মিষ্টির দোকানের।
জি,
বাহ, এটার ভিতরে মিষ্টি রাইখা এরপরে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
মিষ্টি রাখা যাইব আলহামদুলিল্লাহ ভাইজান।
এটা কত ফিট বাই কত ফিটের এটা?
এইটা হলো আপনাকে পাশে আছে হলো 6 ফিট, আর এটা পাশে হলো আপনাকে 16 ইঞ্চি, এটা খাড়া হলো 3 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটা পরে হলো আপনাকে 10,000 টাকা।
10,000।
জি, উপরে হলো আপনাকে 10 মিলি, নিচে হলো আপনাকে 5 মিলি।
কত মিলির গ্লাস দিচ্ছেন ভাই? আচ্ছা, 5 মিলির।
জি জি ভাই, জি, এটা আমার মোবাইল নাম্বার থাকে, মোবাইল নাম্বারে আপনি বললে আমি কারের ঠিকানাটা দেই আর কি।
বাহ, শরীফ ভাই আপনারা এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ঠিকানাতে
অনেকে এই ঠিকানার মাধ্যমে আছে, আর যারা ঢাকার বাইরে এরা মোবাইল করে, যেভাবে বলে ওইভাবে করে দেই,
আচ্ছা, মানে যে যেভাবে চায় ওইভাবেই করে দিতে পারবেন, তাই তো?
ওইভাবে করে দিতে পারি।
বাহ, আচ্ছা, আপনার দোকানের প্রতিষ্ঠানটার ঠিকানা কোন জায়গায়?
এটা হলো আপনাকে পুরান ঢাকা নয়াবাজার।
আচ্ছা
নয়াবাজার বললে হলো যে নয়াবাজার এই অমুক জায়গাটা আসলে আমি পাওয়া যাইব।
আচ্ছা আচ্ছা, নয়াবাজারেই হচ্ছে গিয়ে আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠানটা নাম শরীফ স্টিলরেক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আচ্ছা, আপনার দোকান মানে মোবাইল নাম্বারটা একটু বলে দিতে পারবেন কিনা?
01816747473।
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, বাহ, এই নাম্বারটা দর্শক ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে যাচাই করে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা নিতে পারবেন।